এটিএম থেকে কিভাবে টাকা তুলতে হয় তা এখন আপনাদেরকে জানাবো। কার্ডটি মেশিনে দেওয়া হচ্ছে, কার্ডটি মেশিনে দেওয়া হলো। এবার পিন নাম্বার যখন চাবে তখন পিন নাম্বার দিতে হবে। হ্যাঁ, পিন নাম্বার দেন। হ্যাঁ, পিন নাম্বার দেওয়া হয়েছে। এবার প্রথমে ব্যালেন্সটা চেক করে নিন। হ্যাঁ, আবার ব্যালেন্স চেক, দুইবার ব্যালেন্স চেক দুইবার দেওয়া হলো। এবার নো দেন, নো দেন, তাহলে আচ্ছা নো দিলে টাকা কাটবে না, নো দেওয়া হলো। এখন ব্যালেন্স দেখাচ্ছে। এবার মূল মেনুতে যান, টাকা তুলতে হলে মূল মেনুতে যান, মূল মেনুতে, আচ্ছা মূল মেনুতে গেলেন। এবার টাকা তুলে দেন, হ্যাঁ দশ হাজার টাকা তুলেন, দশ হাজার দেন, সঠিক। এবার সঠিক দিতে হবে, দশ হাজার টাকা লেখার পরে সঠিক, তারপরে না, মানে রিসিপ্ট নিব না। এখন এখন টাকা উঠে আসতেছে, টাকা তোলা হচ্ছে, এখন টাকা আসবে, হিসাব করতেছে। হ্যাঁ, টাকাটা নেই। হ্যাঁ, এই হলো টাকা তোলার নিয়ম।